ও গাইস, আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। আজকে তোমাদের সামনে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। দেখতে থাকো আমরা কোথায় এসেছি আজকে। আমরা বর্ডারে এসেছি, এটা আমার বোন হয়। চলো দেখাই তোমাদের।
হ্যালো গাইস, দেখতে থাকো কোথায় যাচ্ছি, আসো। আমরা এই জায়গাটাতে আসি ভিডিও করতে, এই ঠিক জায়গাটাতেই। দেখো দেখো ওইদিকে কত জল হয়েছে। তোমাদের দিকে নদীতে জল এসছে, আমাদের নদীতে জল এসছে। দেখো তোমরা যদি দেখতে চাও তাহলে আমাদের নদীর এখানে আসো। আমাদের বাড়ি হলো আগ্রা হরসুন্দরপুর। দেখো কত নদীতে জল হয়েছে, দেখা।